রাখি পূর্ণিমার দিন বাড়িতে আনুন এই পাঁচটি জিনিস, শটাং ঘুরে যাবে ভাগ্যের চাকা। পূর্ণিমাতে ছুটে আসবেন লক্ষ্মী নারায়ণ, মায়ের আশীর্বাদে খুলবে ভাগ্যের চাকা। ঘর ভরে যাবে সুখ শান্তি ধন দৌলতে। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই আসছে রাখি পূর্ণিমা। এই দিনই দাদাভাইদের হাতে বেঁধে দেবেন রাখির সুতো বোনেরা। রাখি বন্ধন উৎসবকে ভাই বোনের ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। হিন্দুদের কাছে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এদিন শুধু দিদি বা বোনেরা ভাই বা দাদাদের হাতেই রাখি পরান না, এদিন মা এবং কাকিমারাও বাড়িতে দেবী লক্ষ্মীর আরাধনা করে থাকেন সংসারে সুখ এবং শান্তি লাভের জন্য। তবে এবার চব্বিশে রাখি এবং ঝুলন যাত্রার সমাপ্তি পড়েছে একই দিনে, ফলে তৈরি হচ্ছে শুভ যোগ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে উনিশে আগস্ট পড়েছে রাখি বন্ধন উৎসব। আর যদি এই দিন বাড়িতে এই পাঁচটি জিনিস নিয়ে আসতে পারেন তাহলে আপনার কপাল খুলবেই খুলবে। মা লক্ষ্মীর কৃপায় ভরে যাবে অর্থের ভাণ্ডার। কি কি আনবেন এদিন? নারকেল। রাখি পূর্ণিমার দিন বাড়িতে আনুন একাক্ষী নারকেল। একাক্ষী নারকেল বলতে বোঝায় যে নারকেলে তিনটি চোখের পরিবর্তে একটি চোখ রয়েছে। নারকেল এমনিতেই ভীষণ শুভ, তাই নারকেল যদি বাড়িতে আনতে পারেন তাহলে সুখ সমৃদ্ধিতে ভরে যাবে আপনার জীবন। বাড়ি থেকে দূর হবে নেগেটিভিটি। দুই নম্বরে রয়েছে পলাশ ফুল। রাখি পূর্ণিমার দিন চেষ্টা করুন পলাশ ফুল ঘরে আনার। পৌরাণিক কাহিনী অনুসারে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি ফুল হচ্ছে পলাশ ফুল। তাই এই দিন যদি আপনি পলাশ ফুল বাড়িতে আনতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার ওপর পড়বে। সে সঙ্গে ঘরে সুখ শান্তি এবং স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার ওপর পড়বে এবং ঘরে বিরাজ করবে শান্তি এবং ধন সম্পদের অভাব কখনোই ঘটবে না। অর্থাভাব থাকবে না বললেই চলে এবং ঘরে অর্থ সমাগম ঘটবে। সব থেকে ভালো হয় যদি এই পূর্ণিমাতে আপনি পলাশ ফুলের গাছ বাড়িতে রাখতে পারেন। তিন নম্বরে রয়েছে নতুন পোশাক। এগুলো ছাড়া পূর্ণিমার দিন পারলে একটা নতুন জামা কিনে আনুন এবং এটি ভীষণ সুবিধাজনক, কারণ রাখি পূর্ণিমার দিন ভাই দিদিকে কিংবা দিদি ভাইকে উপহার দিয়ে থাকেন। এই উপহারে যদি আপনি পোশাক দিতে পারেন তাহলে সুখ বৃদ্ধি হবে এবং এই নিয়মটিও রক্ষা হবে। প্রতি পূর্ণিমায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদিত করা হয়, কিন্তু রাখি পূর্ণিমার একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। তাই এমন দিনে নতুন পোশাক কিনলে বেশ ভালো ফল লাভ করা যায়। এরপরে রয়েছে সোনা কিংবা রূপোর গয়না। মনে রাখবেন, সোনা কিংবা রূপোর ধাতুতে মা লক্ষ্মীর বসবাস। তাই এই রাখি পূর্ণিমার তিথিতে যদি আপনি সোনা কিংবা রূপোর গয়না কিনতে পারেন তাহলে কিন্তু আপনার সংসার ফুলে ফলে ভরে উঠবে। রাখি পূর্ণিমার দিন বাড়িতে আনুন এই পাঁচটি জিনিস, শটাং ঘুরে যাবে ভাগ্যের চাকা। পূর্ণিমাতে ছুটে আসবেন লক্ষ্মী নারায়ণ, মায়ের আশীর্বাদে খুলবে ভাগ্যের চাকা। ঘর ভরে যাবে সুখ শান্তি ধন দৌলতে। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই আসছে রাখি পূর্ণিমা।
এই দিনই দাদাভাইদের হাতে বেঁধে দেবেন রাখির সুতো বোনেরা। রাখি বন্ধন উৎসবকে ভাই বোনের ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। হিন্দুদের কাছে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এদিন শুধু দিদি বা বোনেরা ভাই বা দাদাদের হাতেই রাখি পরান না, এদিন মা এবং কাকিমারাও বাড়িতে দেবী লক্ষ্মীর আরাধনা করে থাকেন সংসারে সুখ এবং শান্তি লাভের জন্য। তবে এবার চব্বিশে রাখি এবং ঝুলন যাত্রার সমাপ্তি পড়েছে একই দিনে, ফলে তৈরি হচ্ছে শুভ যোগ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে উনিশে আগস্ট পড়েছে রাখি বন্ধন উৎসব। আর যদি এই দিন বাড়িতে এই পাঁচটি জিনিস নিয়ে আসতে পারেন তাহলে আপনার কপাল খুলবেই খুলবে। মা লক্ষ্মীর কৃপায় ভরে যাবে অর্থের ভাণ্ডার। কি কি আনবেন এদিন? নারকেল। রাখি পূর্ণিমার দিন বাড়িতে আনুন একাক্ষী নারকেল। একাক্ষী নারকেল বলতে বোঝায় যে নারকেলে তিনটি চোখের পরিবর্তে একটি চোখ রয়েছে। নারকেল এমনিতেই ভীষণ শুভ, তাই নারকেল যদি বাড়িতে আনতে পারেন তাহলে সুখ সমৃদ্ধিতে ভরে যাবে আপনার জীবন, বাড়ি থেকে দূর হবে নেগেটিভিটি। দুই নম্বরে রয়েছে পলাশ ফুল। রাখি পূর্ণিমার দিন চেষ্টা করুন পলাশ ফুল ঘরে আনার। পৌরাণিক কাহিনী অনুসারে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি ফুল হচ্ছে পলাশ ফুল। তাই এই দিন যদি আপনি পলাশ ফুল বাড়িতে আনতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার ওপর পড়বে। সে সঙ্গে ঘরে সুখ শান্তি এবং স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার ওপর পড়বে এবং ঘরে বিরাজ করবে শান্তি এবং ধন সম্পদের অভাব কখনোই ঘটবে না, অর্থাভাব থাকবে না বললেই চলে এবং ঘরে অর্থ সমাগম ঘটবে। সব থেকে ভালো হয় যদি এই পূর্ণিমাতে আপনি পলাশ ফুলের গাছ বাড়িতে রাখতে পারেন। তিন নম্বরে রয়েছে নতুন পোশাক। এগুলো ছাড়া পূর্ণিমার দিন পারলে একটা নতুন জামা কিনে আনুন এবং এটি ভীষণ সুবিধাজনক, কারণ রাখি পূর্ণিমার দিন ভাই দিদিকে কিংবা দিদি ভাইকে উপহার দিয়ে থাকেন। এই উপহারে যদি আপনি পোশাক দিতে পারেন তাহলে সুখ বৃদ্ধি হবে এবং এই নিয়মটিও রক্ষা হবে। প্রতি পূর্ণিমায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদিত করা হয়, কিন্তু রাখি পূর্ণিমার একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। তাই এমন দিনে নতুন পোশাক কিনলে বেশ ভালো ফল লাভ করা যায়। এরপরে রয়েছে সোনা কিংবা রূপোর গয়না। মনে রাখবেন, সোনা কিংবা রূপোর ধাতুতে মা লক্ষ্মীর বসবাস। তাই এই রাখি পূর্ণিমার তিথিতে যদি আপনি সোনা কিংবা রূপোর গয়না কিনতে পারেন তাহলে কিন্তু আপনার সংসার ফুলে ফলে ভরে উঠবে।